যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। যায় অতীত কৃষ্ণকায়, যায় অতীত রক্ত পায়। যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। যায় প্রাচীন চৈতি বায়, আয় নবীন শক্তি আয়। যায় অতীত যায় পতিত, আয় অতীত আয় রে আয়। যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। বৈশাখী ঝড় সুর হাঁকায় প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। ওই রে দিক চক্রে কার বক্রপথ ঘুর চাকায়, ছুটছে রথ চক্র ঘায়, দিক বিদিক মূর্ছা যায়। কোটি রবি শশী ঘুর পাকায় প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। ঘোরে গ্রহ তারা পথ বিভোল, কাল কোল আজি খায় রে দোল। আজ প্রভাতে আনছে কায়, দূর পাহাড় চূড় তাকায়। জয় কেতন উড়ছে কার, কিংশুকের ফুল শাখায়। ঘুরছে রথ রথ চাকায়, রক্ত লাল পথ আঁকায়। জয় তোরণ রোচ্ছে কার, ওই উষার লাল আভায়। প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। গর্জে ঘোর ঝড় তুফান, আয় কঠোর বর্তমান। আয় তরুণ আয় তরুণ আয় দারুণ দৈনতায়, ভয় কি আয় ওই মা অভয় হাত দেখায় রামধনুর লাল শাখায়। যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। বর্ষ সতী স্কন্ধে ওই নাচছে কাল থই তাথই, কই সে কই চক্রধর, ওই মায়ায় খণ্ডকর। সব মায়ায় শিব যে যায় ছিন্ন কর ওই মায়ায়। প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রবর্তকের ঘুর চাকায়।